বাপ্পি, কই রে পুত? ও বাবা, আয় বেটা, একটাও নিজে আয়।
কিতা মা, কিতার লাগি ডাকরায়?
ওরা কয়টা চানা ভিজাইছিলাম রে বা, আমার ভালা লাগে না রে পুত। ও চানা গুনতা তুই ভুনা করিলাইস না বাবা।
আচ্ছা, দিরাম বানাইয়া। প্রথমে আমি প্রেসার কুকারটা বয়াই দিরাম। এখন আমি জল দিলাইমু। ওই দেখউক্কা, এখানো আমি চানা লইছি, চানা ভিজানি আছলো আগে, রাত্রে ভিজাই রাখছিলাম আয়। এখন আমি চানা গুনতা দিলাইমু। চানার সাথে আমি দুইটা আলু দিলাইমু, আলু সিদ্ধত বয়াই দিমু। এখন আমি প্রেসার কুকারের ঢাকনাটা লাগাইয়া ধরউক্কা 8 থাকি 10টা সিটি তুলমু, আমার চানাটা আর আলুটা সিদ্ধ অই যাইবো। আলুটা আর চানাটা সিদ্ধ অউক, আর বাইদে আমি এখন একটু জিরা একটু খোলাত ভাজি লাইমু। আমার জিরা ভাজা অই গেছে, এখন আমি লামাই দিলাম। মা, ও মা।
কিতা বাবা?
ধরো, অগুনতা একটু আমারে গুঁড়া করি আনো ফাটার মাঝে।
আচ্ছা, আনলাম।
ওই দেখউক্কা, আমার চানা সিদ্ধ অই গেছে, এখন আমি লামাই লইমু। এখন আমি কড়াইটা গরম অই গেছে, কড়াইর মধ্যে এখন আমি তেল দিলাইলাম। এখন আমি দেখউক্কা পাঁচটা হুকনা মরিচ লইছি, হুকনা মরিচ গুনতারে একটু ফাড়িয়া দিলাইলাম, ছিড়িয়া দিলাইছি দেখউক্কা। হুকনা মরিচটা আমার ভাজা অই গেছে, এখন আমি পেঁয়াজ কুচি দিলাইলাম। আমার পেঁয়াজটা ভাজা অই গেছে, এখন আমি রসুন বাটা দিলাইলাম। এখানো 1 চামচ রসুন বাটা আছে। আমার রসুন আর পেঁয়াজটা ভাজা অই গেছে, এখন আমি একটু পরিমাণ মতো হলুদ দিলাইলাম, মরিচও দিলাইলাম। এখন আমি সিদ্ধ চানা গুনতা দিলাইমু। এখন ওই যে সিদ্ধ করিয়া আলু রাখছিলাম, আলুটারে একটু ভাঙ্গা ভাঙ্গা দিলাইমু, পুরাপুরি ভর্তা করতাম না। এখন আমি পরিমাণ মতো লবণ দিলাইলাম। আমার চানা ভুনাটা শেষের পথে। এখন আমি কয়টা কাঁচামরিচ ফাড়িয়া রাখছিলাম, ওগুনা দিলাইলাম। এখন জিরার যে গুঁড়া করি রাখছিলাম, জিরার গুঁড়াটা চানার ছিটাইয়া দিলাইমু, কারণ জিরার গুঁড়াটা দিলে বিশ্বাস করইন এত বেশি টেস্টি অয়, তা খাওয়ার মতো না। আপনারা ওরকম জিরার গুঁড়া দিয়া খাইয়া দেখবা, সেই লেভেলর টেস্ট। বন্ধুরা, আমার চানা ভুনাটা কমপ্লিট অই গেছে। এখন আমি আরও বেশি স্বাদ বাড়ানির লাগি ওই দেখউক্কা শসা আছে, শসা কুচি দিলাইরাম, টমেটো কুচি দিলাইরাম, আর ওই দেখউক্কা লেবু আছে, লেবুরে কুচি কুচি করি কাটছি। লেবুটা দিলে লেবুটা কামড়ে কামড়ে খুব বেশি স্বাদ লাগে। এখন সবগুলা দিয়ে একটা নাড়া দিয়া আমি লামাই লইমু।
আমার চানা ভুনাটা কমপ্লিট। এখন আমি লামাইয়া মারে সার্ভ করবো। আমার সিলেটি স্টাইলে আমরা সিলেটির ভাবে জেলান আমরা খাই। চানা ভুনাটা রান্না কমপ্লিট। এখন আমি মারে দিমুনিয়া, মায়ে টেস্ট করি কইবা কীরকম হয়েছে আমার চানা ভুনাটা। ধরো মা, চানা ভুনা বানাইলিছি, তুমি খাইয়া টেস্ট করি দেখো মা কিলান হয়েছে।
আমি বললাম খালি চানা ভুনা করতে বেটা, আরো বড় সরা বানাইলি তো বেগুনি বেগুনি।
খালি চানা খাওয়া যায়নি মা?
খুব স্বাদ হয়েছে রে ভূত। সবসময় তোরা তো চানা ভুনা স্বাদ করিয়া ঠিক মারিয়া তোরে দিয়ে বানাই এলো হইলো আমার সোনা ভূত।
আচ্ছা।
দেখা।
সত্যি স্বাদ হয়েছে।
খুব স্বাদ হয়েছে।